আমরা কি দেখি না যারা তিরিশ পারা কোরআন পড়তেছে একদম একদম মুখস্থ, তারা বিভিন্ন অপরাধের সাথে জড়িত, খারাপ কাজের সাথে জড়িত। তাহলে কোরআন মুখস্থ করলে নফস পবিত্র করা যায় কি বলে? কোরআন আরবি ভাষা মুখস্থ করলে নফস পবিত্র হয়? যদি আরবি ভাষা মুখস্থ করলে নফস পবিত্র হইতো, তাহলে আমরা যারা নাকি তিরিশ পারা কোরআনের হাফেজ, আমরা তাদেরকেও দেখি মিথ্যা বলতে পাই নাই, তারা অপকর্মের সাথে লিপ্ত হয় নাই, হয়েছে তো। আমরা বলৎকারও দেখছি, দেখছি না? ইমাম সাহেবরে খুনও করতে দেখছি। এটা কোনো বদনাম না। এই লক্ষ লক্ষ মানুষ আছে, তার মধ্যে সবাই না। তাইলে আমি বোঝার জন্য বিষয়টা বলতেছি। যদি আপনি বলেন তিরিশ বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাযিনা হুম আলা সলাতিহিম দায়মুন, তাহারাই মুসল্লি যাহারা সর্বক্ষণ দায়মি সালাতের উপরে, সর্বক্ষণ সংযোগ যোগাযোগের উপরে অবস্থান করেন। আজকে আমরা উপস্থিত হয়েছি, সকলে এখানে সমবেত হয়েছি কোরআন ও হাদিসের আলোকে আল্লাহর ওলিয়ে কামেলদের শিক্ষা, আওলাদের রসুল আহলে বাইতের শিক্ষা, নবী ও রসুল আলাইহিস সালাতু ওয়াসসালামের শিক্ষা থেকে আমরা কিছু বোঝা এবং শেখার জন্য এসেছি। তা আমাদের সব শিক্ষার মূল যে শিক্ষাটি, সেই শিক্ষাটির বিষয়টি হলো সলাত। এই সলাত কি? সলাত শব্দের অর্থ কি? সলাত কাকে বলে? সলাত কত প্রকার ও কি কি? এবং এই সলাতের প্রয়োগ পদ্ধতি কি? এবং সলাত করতে গেলে যে যে বিষয়গুলো আমাদের জানা প্রয়োজন, সেই বিষয়গুলো আমরা জানব। এবং সলাত করা, সলাত কায়েমের মূল লক্ষ্য এবং উদ্দেশ্য কি? প্রতিটা বিষয়েরই একটা মূল লক্ষ্য থাকে, একটা উদ্দেশ্য থাকে। তোমরা আরো সামন দিকে আইব।
প্রতিটা বিষয়েরই একটা মূল লক্ষ্য এবং উদ্দেশ্য থাকে। আচার যখন তার মূল লক্ষ্য এবং উদ্দেশ্য হারিয়ে ফেলে তখন সেটা অনাচারে রূপ নেয়। অনুষ্ঠান তার মূল লক্ষ্য এবং উদ্দেশ্য হারায় ফেলাইলেই সমস্যার তৈরি হয়। সলাত এই শব্দটা আরবি, কোরআনুল মাজিদে সলাত শব্দটি উল্লেখ আছে কোরআনের আটত্রিশটি সূরার মাঝে বিরাশিটি আয়াতে। তার মধ্যে আপনার বেশি উল্লেখ মাক্কি সূরাতে। এখন এই সলাত করার মূল উদ্দেশ্য এবং লক্ষ্য কী? সলাতের করার মূল উদ্দেশ্য এবং লক্ষ্যই হচ্ছে সলাতের মাধ্যমে, দায়মি সলাতের মাধ্যমে আপন নফসের সাথে মিশে থাকা খান্নাসরূপী শয়তানকে মুসলমান বানানো অথবা তাড়িয়ে দেওয়া। আল্লাহ রব্বুল আলামিনের সকল আদেশ নির্দেশ উপদেশের মূল লক্ষ্য উদ্দেশ্য, মূল বিষয়বস্তুটাই হইল তোমার নফসের সাথে যে খান্নাসরূপী শয়তানকে মিশিয়ে দেওয়া হয়েছে, সেই খান্নাসরূপী শয়তানকে হতে মুক্ত হওয়া। নফস খান্নাসরূপী শয়তান হতে মুক্ত হবে। নফসকে, প্রাণকে খান্নাসরূপী শয়তান হতে মুক্ত করে এই নফসকে রব্বুল আলামিনের মহানূরের মাঝে ফানা এবং বাঁকা করে দেওয়া। যে পর্যন্ত একটি সাধক, একজন মুসল্লি নিজের নফসকে খান্নাসরূপী শয়তান হতে মুক্ত না করতে পারে, সেই পর্যন্ত সেই ব্যক্তি কখনোই রুহের প্রকাশ এবং জাগরণ নিজের নফসের মধ্যে, নিজের নফসের উপরে ঘটাইতে পারে না।
যার সলাত কায়েম হয়ে যায়, যার সলাত দায়েম হয়ে যায়, সে তার নফসের মাঝে তার নফসকে, তার নফসের মধ্যে যে খান্নাসরূপী শয়তান আছে, সেই শয়তানকে মুসলমান করতে পারে এবং রুহের প্রকাশিত এবং বিকশিত রূপটা দর্শন করতে পারে এবং রবের মহানূরের মাঝে ফানা হয়ে যায়। এখন সেই সলাতটি কোন সালাত? সেই সলাতটা আমরা কিভাবে পালন করব। সেই সলাতের রূপরেখা কি? সেই সলাত আমাদেরকে কে শিক্ষা দিবেন? এই বিষয়গুলো নিয়েই আজকে আলোচনাটা করার ইচ্ছা আমার আছে। আল্লাহ রব্বুল আলামিন বললেন মানুষদেরকে তার রসুলের মাধ্যমে, আল্লাহর রসুল রহমাতাল্লিল আলামিন মানব জাতিকে উদ্দেশ্য করে বললেন, ইয়া ইউহান্নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ, হে মানুষেরা তোমরা বলো আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। আল্লাহর হাবিব বললেন, নিশ্চয়ই আমি আল্লাহর তরফ হইতে প্রেরিত রসুল, তোমরা আমার অনুসরণ করো, তোমরা আমার কথা মানো, তোমরা আমাকে মহব্বত করো। এই ডাক যখন দিলেন, তৌহিদের ডাক, অধিকাংশ মানুষই আল্লাহর রসুলকে পিঠ দেখাইল, গুটি কয়েক বাদে। আল্লাহ রব্বুল আলামিন রসুলকে কেন পাঠাইলেন জগতে মানুষের কাছে? রসুল কিন্তু প্রথমে মানুষের কাছে আসছে, মানব জাতির কাছে আসছে। রসুল যখন আগমন করছে তখন কোনো মুসলমান ছিল না, মানুষ ছিল। খুব খেয়াল করেন, আল্লাহর রসুল যখন পৃথিবীর বুকে আগমন করলেন মুসলমান ছিলেন না, মানুষ ছিলেন, জিন ছিলেন। আমানু ছিল না, মুসল্লি ছিল না, মুমিন ছিল না, মুসলমানও ছিল না। ছিল কি? জিন আর মানুষ। জিন আর মানুষের কাছে আল্লাহ কি করলো? আল্লাহর রসুলরে প্রেরণ করলো। তাই আল্লাহ বলতেছেন যে কাজ্জাকুম মিনাল্লাহ ওয়া কিতাবুম মুবিন, নিশ্চয় আমার তরফ হইতে তোমাদের নিকটে স্পষ্ট নূর এবং স্পষ্ট কিতাব এসেছে। সেই স্পষ্ট নূর এবং স্পষ্ট কিতাব যিনি, তিনিই হচ্ছেন রহমাতাল্লিল আলামিন, সরওয়ারে কায়নাত আবুল কাশেম মোহাম্মদ মুস্তফা আহমদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর হাবিব কেন আসলেন এই মানুষের মাঝে? আল্লাহর হাবিব আগমন কেন করলেন সেই কথা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বললেন যে ইউসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদিল মালিকুল কুদ্দুসুল আজিজুল হাকিম ওয়াল্লাযী ইয বাআসা ফিল উম্মিয়িনা রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাতা ওয়া ইন কানু মিন ক্বাবলু লাফি দালালিম মুবিন। আসমান জমিনে যাহা কিছু আছে রসুলের আগমনের আগেই তাহারা কি করতেছে? আল্লাহর তাসবিহ পাঠ করতেছে। আসমান জমিনে যত পশু পাখি গাছপালা তরুলতা যা কিছু আছে তারা সবাই তৌহিদে বাস করে, তারা আল্লাহর তাসবিহ পাঠ করে। আল্লাহ বলতাছে যে এই আসমান জমিনে যা কিছু আছে তারা আমার তাসবিহ পাঠ করে। সেই আল্লাহর কোন যিনি আজিজুল কুদ্দুসুল আজিজুল হাকিম, আল্লাহর তাসবিহ পাঠ করে। সে আল্লাহ কে? যে আজিজুল কুদ্দুসুল আজিজুল হাকিম, যে কুদ্দুস আজিজ হাকিম। এই যিনি কুদ্দুস আজিজ হাকিম, সেই আল্লাহ কি করলেন? একজন উম্মিইনদের মধ্য থেকে, উম্মিইন উম্মিদের মধ্য থেকে, জ্ঞানীদের মধ্য থেকে, অনেক অনেক আলেম উলামারা মানে তাফসীর কারক অনেকেই বলছে যে উম্মি শব্দের অর্থ নিরক্ষর, কিন্তু উম্মি শব্দের অর্থ জ্ঞানীও, হ্যাঁ আরো অনেক রকম অর্থ হয়। তো ওনারা এটা নিয়েছেন। জ্ঞানী আর বিদ্বানের মধ্যে আসমান জমিন তফাৎ। জ্ঞান এক বিষয়, বিদ্বান আরেক বিষয়। আমরা দেখি আল্লাহর কেতাব যে শিক্ষা দিচ্ছেন সে এই আক্ষরিক জ্ঞানে কোনো ইউনিভার্সিটিতে পড়াশোনা করেন নাই, কিন্তু আল্লাহর কেতাব শিক্ষা দিচ্ছেন। আমি এইখানেই আসবো। আল্লাহ বলতেছেন উম্মিনদের মধ্য থেকে একজন আমি রসুল প্রেরণ করলাম যে তোমাদেরকে কি করবে? আমার আয়াত তেলাওয়াত করে শোনাইব। কার আয়াত তেলাওয়াত করব? আল্লাহর। ওয়ায়ুজাক্কিহিম, এবং তোমাদেরকে পবিত্র করবে। তার মানে মানুষ তাহলে অপবিত্র ছিল, মানে পবিত্র করবে মানে তো এই না যে হাত মুখ পাও ধোয়াইব, কানের মধ্যে পানি দেওয়াইব, কুলি করাইব, এইটার পবিত্রতা তো না। কারণ রসুলের আবির্ভাবের আগেও তো মানুষ গোসল করছে, করছে না? কিন্তু পবিত্র করবে কইছে, ওয়ুজাক্কিহিম, তোমাদেরকে পবিত্র করবে, ওয়ুআল্লিমুহুমুল কিতাব, এবং তোমাদেরকে কেতাব শিক্ষা দিবে, কেতাবের জ্ঞান দিব। এখন আপনি খেয়াল করেন, আল্লাহর রসুলকে আল্লাহ পাঠাইলেন আল্লাহর আয়াত তেলাওয়াত করার জন্য। এখন আল্লাহর আয়াত যে তেলাওয়াত করব, ওই সময় কোনো এইরকম বাইন্ডিং আকারে পুস্তক ছিল না, এরকম পুস্তক ছিল না। হ্যাঁ, এরকম বাইন্ডিং আকারে ছিল না কিন্তু। এবং এই যে আরবি লাইনের যে আয়াত, এরকম আয়াতও কিন্তু ছিল না। ছিল? আল্লাহ রসুল যখন আমাদেরকে, আল্লাহ রসুল যখন প্রথম আয়াত তেলাওয়াত করেন, তখন কি এরকম বাইন্ডিং করা কোনো বই সহিফা ছিল? ছিল না। তখন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এবং আওলাদের রসুল মাওলা কায়নাত মুশকিল কুশা মাওলা আলী করমাল্লাহু ওয়াজহুর কাছে যখন আল্লাহর হাবিব আয়াত তেলাওয়াত করলেন, তখন তো এরকম বই দেখা এরকম বাবা আয়াত তেলাওয়াত করেন, এরকম লাইন তো আয়াত ছিল না, তাই নয় কি? তাহলে আল্লাহর রসুল আসলেন যে আয়াত তেলাওয়াত করার জন্য। তাহলে আয়াত দুই প্রকার, একটা হইল আরবি কোরআনের এই আরবি লাইনের আয়াত কোরআন শরীফের, আরেকটা হইল আল্লাহর আয়াত। একটা হইল আরবি ভাষার আয়াত, আরবি কোরআনের আরবি ভাষার লাইনকে আয়াত বলা হয়। আরেকটা হইল আল্লাহর আয়াত। তা আল্লাহর আয়াত তেলাওয়াত করবে কে? আল্লাহর রসুল। আচ্ছা, আমাদের নফসকে ওয়ায়ুযাক্কিহিম, তোমাদের নফসকে পবিত্র করবে এবং সে কেতাব শিক্ষা দেবে। ওয়ায়ুআল্লিমুহুমুল কেতাবা, কে কেতাব শেখাবে? রসুল। যে রহমাতাল্লিল আলামিন কেতাব শেখাবেন, কিন্তু ওই সময় কোনো বই ছিল না এরকম বাইন্ডিং আকারে, পুস্তক আকারে পৃথিবীর বুকে মুসলমানদের কোনো ধর্মীয় বই ছিল না। ছিল? ছাপানো কোনো বই ছিল? কোনো বই ছিল না। কোনো ছাপানো কেতাব ছিল? মুসলমানদের সবচেয়ে পুরানা কিতাবের নামই আল কোরআন। সর্বপ্রথম কিতাবের নাম কি? আল কোরআন। সর্বপ্রথম পুস্তক আকারে, সহিফা আকারে, লিখিত আকারে, কাগজ কালিতে, ভাষায় লিখিত আকারে সর্বপ্রথম যে কিতাব তার নাম হল আল কোরআন। তারপরে আমরা পাই হাদিসের কিতাব, তাই না? তারপরে ফিকা, ইজমা, কিয়াসের কিতাব এবং অন্য অন্য কিতাবগুলো। সাড়ে চোদ্দশো বৎসর আগে, পনেরোশো বৎসর আগে এরকম বাইন্ডিং করা কোনো বই ছিল না। এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরকম কোনো বাইন্ডিং করা বই থেকে কেতাব শিক্ষা দেন নাই, তাই না? আচ্ছা, আল্লাহর রসুল যে কেতাব শিক্ষা দেবার জন্য আসলেন এমন সময় যে সময় কোনো কেতাবই ছিল না, তাহলে কেতাব কোনটা? সেই কেতাবটা কোনটা? বই তো কেতাব না। আল্লাহ রসুল কেতাব শিক্ষা দেবেন ওয়াল হেকমাতা, এবং হেকমতের জ্ঞান দান করবেন।
হে হেকমত দান করবেন। তাহলে হেকমত রসুলের কাছে, হেকমতের জ্ঞান রসুলের কাছে, কেতাবের জ্ঞান রসুলের কাছে, নফসকে পবিত্র করার ফর্মুলাও রসুলের কাছে এবং আয়াতও রসুলের কাছে। তাহলে রসুল ছাড়া আপনি আয়াত পাবেন না, রসুল ছাড়া আপনি নফসকে পবিত্র করতে পারবেন না, কেতাব ছাড়া আপনি জ্ঞান পাবেন না। আবার কেতাব শিক্ষা দেবে কে? রসুল। তাহলে আপনাকে আল্লাহ রব্বুল আলামিনের তরফ হইতে আল্লাহ রসুলকে পাঠাইল মানুষকে কি করার জন্য? আয়াত তেলাওয়াত করার জন্য। তা আয়াত শুনতে হইলে রসুলের কাছে যেতে হবে, আয়াত তেলাওয়াত শিখতে হইলে রসুলের কাছে যেতে হবে। আচ্ছা, নফসকে পবিত্র করতে হইলে রসুলের কাছে যাইতে হবে। রসুল ছাড়া নফসকেও পবিত্র করতে পারে না, পারবে না, অধিকারও নাই। আচ্ছা, আপনি বই পড়া শিখতে পারবেন একজন বিদ্বানের কাছে গিয়ে, একজন শিক্ষকের কাছে যান, ওস্তাদের কাছে যান, একজন আলিমের কাছে যান, একজন কারি সাহেবের কাছে যান, একজন হাফেজ সাহেবের কাছে যান, একজন মৌলানা সাহেবের কাছে যান, আপনি বই পড়া শিখতে পারবেন, আরবি পড়া শিখতে পারবেন, বাংলা পড়া শিখতে পারবেন, ইংরেজি পড়া শিখতে পারবেন। হ্যাঁ, এখন আপনি যদি এই কোরআনুল মাজিদটাকে পরিপূর্ণরূপে মুখস্থ করে ফেলেন, তাও আপনার নফসটা পবিত্র হচ্ছে না, হচ্ছে হচ্ছে না। আমরা কি দেখি না যারা তিরিশ পারা কোরআন পড়তেছে একদম একদম মুখস্থ, তারা বিভিন্ন অপরাধের সাথে জড়িত, খারাপ কাজের সাথে জড়িত। তাহলে কোরআন মুখস্থ করলে নফস পবিত্র করা যায় কি বলে? কোরআন আরবি ভাষা মুখস্থ করলে নফস পবিত্র হয়? যদি আরবি ভাষা মুখস্থ করলে নফস পবিত্র হইতো, তাহলে আমরা যারা নাকি তিরিশ পারা কোরআনের হাফেজ, আমরা তাদেরকেও দেখি মিথ্যা বলতে পাই নাই, তারা অপকর্মের সাথে লিপ্ত হয় নাই, হয়েছে তো। আমরা বলৎকারও দেখছি, দেখছি না? ইমাম সাহেবরে খুনও করতে দেখছি, এটা কোনো বদনাম না। এই লক্ষ লক্ষ মানুষ আছে, তার মধ্যে সবাই না। তাইলে আমি বোঝার জন্য বিষয়টা বলতেছি, যদি আপনি বলেন তিরিশ পারা কোরআনে হাফেজ হইলে সে মিথ্যা বলবে না, তার নফস পবিত্র, এটা কি সম্ভব? সমাজে আমরা তার প্রমাণ পাই, বাস্তব জীবনে পাই। তাহলে নফস পবিত্র হইলে যে মিথ্যা কথা বলতে পারে না, তার প্রমাণটা আমি দিমু। তাহলে এখন আপনি একটু তাকায়া দেখেন, কেতাব শিক্ষা দিবে আল্লাহ রসুল, হেকমত দান করবে আল্লাহ রসুল। এটা আমি কইছি, কোরআন কইছে। আপনি যদি কোরআনে সূরা জুমার খুলেন, সূরা জুমার এক ও দুই নাম্বার আয়াতে আপনি এটা পাওয়া যাবেন।
যে আল্লাহ রসুলকে পাঠাইছে কেন জগতে? কয়টা কাজের জন্য আল্লাহ রসুলকে পাঠাইছেন? আমরা এখানে পাইতেছি চারটা কাজ। কি? মানুষকে তিনি আয়াত তেলাওয়াত করে শোনাবেন, মানুষের নফস পবিত্র করবেন, হেক এবং হেকমতের কিতাবের জ্ঞান দিবেন এবং হেকমত দান করবেন। তাহলে চারটা কাজ। আচ্ছা, তারপরে রসুল আর কি করবেন? রসুল বলতাছে, আপনি আল্লাহ বলতে হালাল বস্তুকে, আপনি পবিত্র বস্তুকে হালাল করে দেন এবং আপনি অপবিত্র বস্তুকে হারাম করে দেন, এবং তাদের পিঠের উপরে যে বোঝা আছে সেটাকে অপসারণ সরায়া দেন, নামায়া দেন। এই রসুলের কাজ হলো এই কয়টা। আমরা কয়টা পাইলাম? যে রসুল কি করবে? নফসকে আয়াত তেলাওয়াত করবে, নফসকে পবিত্র করবে, আপনাকে কেতাবের জ্ঞান দান করবে, হেকমতের দান করবে, এবং আপনার পবিত্র বস্তুকে হালাল করে দিব, অপবিত্র বস্তুকে হারাম করে দিব, এবং আপনার পিঠের উপরে যে বোঝা আছে সেই বোঝা অপসারণ করে দিবে। এই কাজগুলোর জন্য আল্লাহ রসুল আসেন।